আর্টিস্ট শুধু বডি নিয়ে আসবে, আর্টিস্ট তার মন নিয়ে আসবে, আর্টিস্ট সম্পূর্ণ মনোযোগ ওখানেই দিবে অভিনয়টা করার ক্ষেত্রে। তো বাজেট নাই, আপনি বানান কেন? অনেক সাহিত্যিক সাহিত্য লিখেছেন, কিন্তু গত একশো বছরে আমরা একশো জনের বেশি সাহিত্যিকের নাম করতে পারি না উল্লেখযোগ্য। ওখান থেকেও যদি আপনি ফিল্টার করেন দশ জন বিশ জনের মধ্যে নেমে আসে। বিষয়টা হচ্ছে যে যখন কিনা আপনি নির্মাণ করছেন, চলচ্চিত্র এমন একটা মাধ্যম সেখানে আপনার যিনি কিনা সিনেমাটোগ্রাফার, ওনাকেও যদি স্বাধীনতার সাথে ওনার যদি প্রশিক্ষণটা যুক্ত না হয়, ইমেজ উনি যা কল্পনা করেন সেটা যদি মিনিংফুলি না হয় এবং সেটা যদি প্রসেসটা যেটা কারিগরি ব্যাপার সেই জ্ঞানটা যদি না থাকে এবং সেই অনুযায়ী যদি আপনার ইকুইপমেন্ট না থাকে, ঠিক একইভাবে প্রত্যেকটা সেক্টর, একটা সিনেমার মধ্যে একটা নাটকের মধ্যে আপনি যা দেখেন, এখনও পর্যন্ত বাংলাদেশের নাটকে যারা আর্টিস্ট আছেন তারা বাসা থেকে বড় একটা এই কি বলে লাগেজ নিয়ে যান। কেন লাগেজ নিয়ে যান? Costume. What is this? আমি কেন কস্টিউম নিয়ে যাব? মানে হচ্ছে আপনার বাজেট নাই এখানে। তো বাজেট নাই, আপনি বানান কেন? আপনি পরিচ্ছন্ন একটা বাজেট দেন, আমি আর্টিস্ট শুধু বডি নিয়ে আসবে, আর্টিস্ট তার মন নিয়ে আসবে, আর্টিস্ট সম্পূর্ণ মনোযোগ ওখানেই দিবে অভিনয়টা করার ক্ষেত্রে। কেন আমি কস্টিউমের চিন্তা করব? আমি কেন হচ্ছে ভালো মেকআপ ম্যানের কাছে কেন হচ্ছে ভালো মানের কোনো হচ্ছে প্রোডাক্ট থাকে না? এগুলো তো প্রশ্ন। এগুলোই যখন সমাধান হয়ে যাবে তখন দেখবেন যে সুন্দর জিনিস হচ্ছে। আসলে এই নির্মাণের সাথে প্রত্যেকটা সেগমেন্টে যিনি কিনা গ্রেফার আছেন ওনার থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের নিশ্চিত জীবন প্রয়োজন, পেশাগত নিরাপত্তা প্রয়োজন, তাদের কমিউনিটি প্রয়োজন এবং তাদের জন্য রাষ্ট্রের কিছু নিরাপত্তা প্রদান করা রাষ্ট্রের দায়িত্ব। দায়িত্ব পালন করতে গেলে হয় না যে না চাইলে মা দুধ দেয় না, আসলে একসঙ্গে হয়ে দায়িত্ব মানে দায়িত্ব হচ্ছে একসঙ্গে চাইতে হবে, এটা দাবিটা চাইতে হবে এবং এটা আদায় করা পর্যন্ত একসঙ্গে থাকতে হবে, আদায়টা করতে হবে। আপনি বাংলাদেশের বাইরে থেকে আসেন নাই এবং আপনি মানুষের বিরুদ্ধে কথা বলছেন না, আপনি যে কাজটা করেন সেই কাজটার সার্বিক পরিস্থিতি আপনার এক্সপিরিয়েন্স থেকে যেগুলো হয়েছে সেগুলোরই পরিবর্তন আপনি চান। এইভাবে তো চলতে পারে না। আমি পিএইচডি গবেষণার জন্য বেছে নিয়েছি বাংলাদেশের চলচ্চিত্র এবং চলচ্চিত্রের মধ্যে মুক্তিযুদ্ধের যে ইতিহাসটা দেখানো হয় এটা কেমন কেমন হওয়া উচিত, এরকম আমি গবেষণা করার জন্য পড়াশোনা করছি। সৌভাগ্যক্রমে আলমগীর কবিরের পড়াশোনা লেখার সাথে আমার যুক্ত হয়েছে। আলমগীর কবির আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে, আরও বেশি চল্লিশ বছর আগে যখন কথা লিখছেন, সেন্সর বোর্ড নিয়ে ওনাকে প্রশ্ন করা হয়েছে, উনি বলছেন সেন্সর বোর্ড থাকার দরকার নাই। আমিও তাই মনে করি। আপনি যদি মুদি দোকানে যান কিংবা ধরেন কোনো স্টেশনারি দোকানে যান, আপনি একই পণ্যের অনেকগুলো অপশন পাবেন। আপনি যেটা আপনার ট্রাস্টওয়ার্দি, যেটা আপনার হচ্ছে চাহিদাকে একটা স্যাটিসফ্যাক্টরি জায়গায় নেবে, আপনি সেইটাই গ্রহণ করবেন। আপনি যদি একটা মাফিন চকলেটের কেক কিনতে চান, আপনি অনেক ধরনের কেক দেখবেন বাজারে আছে, কিন্তু আপনি কেনার সময় আপনার যেটা বিশ্বস্ত সেটাই আপনি কিনবেন। দর্শকের তো স্বাধীনতা আছে, কারণ আমরা তো সিনেমা নিজেদের জন্য বানাই না নিশ্চয়ই, আমরা অভিনয়টা নিজেদের জন্য করি না নিশ্চয়ই। আমার এই জায়গায় পয়েন্ট আছে, অনেকেই অনেকভাবে বলতে পারে, কিন্তু দিন শেষে শুনতে খারাপ, কোট আন কোট এটা প্রোডাক্ট। আপনি মনের শান্তির জন্য বানাইতে পারেন, কিন্তু এটা যদি অর্থ লগ্নিকৃত অর্থ ফিরিয়ে আনার বাস্তবতা না থাকে, মানে বাধ্যকতা না থাকে, তাহলে দিন শেষে এটা ইন্ডাস্ট্রি হিসেবে দাঁড়াবে না। অতএব আমরা যারা বানাচ্ছি প্রোডাক্ট হিসেবে, সেটা বাজারে কি ডেলিভারি দিচ্ছি, আমার সারা পৃথিবীর সাথে সংযুক্ত দর্শকেরা বেছে নেওয়ার ক্ষেত্রে আমারটা কেন বেছে নিবে, এ ধরনের লজিক্যাল পয়েন্ট যদি আমরা তৈরি না করতে পারি আলাপ আলোচনার মাধ্যমে অথবা নির্মাণের মাধ্যমে, তাহলে এটার কোনো উন্নয়ন হবে না। আমি তো পারফর্মার হিসেবে নিজেকে মনে করি। আমি এখন যে কথা বলছি এটা আমার পারফরমেন্সের একটা সময়। আমি একটু পরে যার সঙ্গে কথা বলবো সেটাও performance. Each and every moment I would like to perform. তো বিফোর ক্যামেরা আমি যখন পারফর্ম করার সুযোগ পাই তখন চেষ্টা করি। বর্তমানে যেহেতু বাংলাদেশের এই অবস্থা গেল, এই অবস্থার জাস্ট পূর্ব মুহূর্তে আমার দুইটা সিনেমার কাজ শেষ হয়ে গেছে, সেগুলো হয়তো বা ভবিষ্যতে আলোর মুখ দেখবে। যেহেতু একটা হচ্ছে এশা মার্ডার, সানি সানোয়ার, আমি জানি না সেটা কি হবে, আলোর মুখ দেখবে কিনা। আরেকটা হচ্ছে রেজওয়ান শাহরিয়ার সুমিতের নোনা জলের ডিরেক্টর যিনি, নোনা জলের কাব্য এই সিনেমার ডিরেক্টর যিনি, ওনার সিনেমা হচ্ছে মাস্টার। এই দুইটার কাজ শেষ হয়ে গেছে। এছাড়া আমি প্রডিউসার হিসেবে একটা সিনেমার মধ্যে ছিলাম, জুবাইদুর রহমান ডিরেকশন দিয়েছে, ওটার নাম হচ্ছে উড়াল। ওটার কাজ শেষ, পোস্ট প্রোডাকশন শেষ। সেটার জন্য আমরা আন্তর্জাতিক বাজারজাতকরণের ব্যাপারে একটু চেষ্টা করছি। আর কথা চলছে হচ্ছে আরও দুইটা কাজের জন্য, আমি এখান থেকেও যাব, একটা মিটিংয়ে যাব, দুইটা ওটিটির জন্য কাজের কথা চলছে, হোপফুলি দেখা যাক।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।